পাঁচ আর চতুষ্পদ জন্তুগুলো তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন তাতে রয়েছে উষ্ণতার উপকরণ ও বিবিধ উপকার আর থেকে তোমরা আহার গ্রহণ করো তোমাদের জন্য তাতে রয়েছে সৌন্দর্য যখন সন্ধ্যায় তা ফিরে এবং সকালে চারণে নিয়ে যাও ও তাহ মেলো এক পর একুম এলা ব্যালা দিলাম তাকুনু বেলা ফোস ইন বেকুমলা ও এগুলো তোমাদের গোছা বহন করে এমন দেশে নিয়ে যায় ভীষণ কষ্ট ছাড়া যেখানে তোমরা পৌঁছতে সক্ষম হতে না সক্ষম হতে তোমাদের রক দয়া সে পরম দয়া ওয়াল হইলা আয়াল বিহ লাওয়াল হামির অলিতা কাবু হাবাজিনা পায়া তিনি সৃষ্টি করেছেন ঘোড়া খচ্চর ও গাধা তোমাদের আরোহণ ওসভার জন্য এবং তিনি সৃষ্টি করেন এমন কিছু যা তোমরা জান না